Good morning, তো ব্যাক টু আনাদার ভিডিও। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো আজকে তোমাদের এমন একজনের সাথে দেখাবো তোমাদেরকে যে আমি আমি তাকে বুঝতে পারছি না সে মেয়ে নাকি ছেলে। তো তোমরা একটু কমেন্ট করে বলো যে তোমরা যদি বুঝতে পারো তাহলে কি যে মেয়ে না ছেলে, একটু বলো।
দিনটা ছিল জানুয়ারি মাসের এক তারিখ, first January, happy new year. দিনটাতে ছিল।
তো ভাই দেখলে কি বুঝলে, মেয়ে না ছেলে? আমিও কিছু প্রথমে দেখা কিছু বুঝতে পারছি না মেয়ে না ছেলে। তো তোমরা একটু ভালো করে আরও একটু ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, যে তারপরে বুঝতে যদি পারো তাহলে বলো, না পারলে আর কি আমিও বুঝতে পারিনি, তোমরাও বুঝতে পারবে না। তবে এর মানে কথা বলার ধরন, মানে হাঁটা, মানে কী বলবো তোমাদের, এমন কোনো কাজ, এমন কোনো মানে এসে নেই যে মেয়েদের সাথে ম্যাচ করে না। তো তোমরা তো দেখলেই কেমন একদম মেয়ে মেয়ে লাগে আমাকে, আমি আমি কিছু বুঝতে পারলাম না। তো আমি বলছি, তো তারপর কাছে যদি আমার ভিডিওটা যায় তো তাহলে তুমি একটু বলে দিও যে তুমি মেয়ে না ছেলে, আমাকে প্লিজ। কি মেয়েকে দেখলে, মেয়েকে দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখে দেখলে ফলো করো, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের জন্য এটুকুই।